গাজীপুরে বিখ্যাত কালিয়াকৈর চা বাগানের মাঠা খেতে যাচ্ছি। আমার সাহেব যেহেতু ফার্মেসি নিয়ে সবসময় ব্যস্ত থাকে, আমাদেরকে নিয়ে কোথাও যাওয়ার জন্য তার হাতে একদমই সময় থাকে না। তো তার অপেক্ষায় থাকতে গেলে আমাদের আসলে কোথাও যাওয়া হয় না। তাই আজকে আমার ছেলে, ছোট ভাই, ননদ, দেবর সকলকে নিয়ে বের হয়েছি গাজীপুরের দুইটি বিখ্যাত জায়গায় যাওয়ার জন্য। ফার্স্টে আমরা চলে গিয়েছি গাজীপুর কালিয়াকৈর বড়ইবাড়ি মখসবিলে। এরপর আমরা মখসবিল থেকে যাব চা বাগানের মাঠা খেতে। তো ওখানে যাওয়ার জন্য আমার হাজবেন্ড আমাদেরকে একটা অটো ভাড়া করে দিয়েছে। এইদিকে আবার মৌচাক থেকে সেই বড়ইবাড়ি যেতে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগলেও আমাদের পাইলট অটোরিক্সাওয়ালা আমাদেরকে আধা ঘন্টার মধ্যেই নিয়ে যায়। যাই হোক, অবশেষে আমরা বড়ইবাড়ি মখসবিলে চলে এসেছি। তবে আমরা ভুল সময়ে চলে এসেছি। এখানে আসতে হয় যখন থই থই পানি থাকে, মানে বর্ষাকালে। চারপাশে বিলের মধ্যে বর্ষাকালে থই থই করে পানি থাকে, আর তখনই বিভিন্ন জায়গা থেকে মানুষ চলে আসে এখানকার অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আমি Daliya lutfor's mind page থেকে আপনাদের সকলকে স্বাগতম। গাজীপুরের মধ্যে খুব কম খরচেই এই জায়গাতে ঘুরতে আসতে পারা যায়। যেই কোনো রিসোর্টে বা পার্কে গেলে টিকিটের মূল্য থাকে একশো থেকে দেড়শো টাকা বা আশি টাকা। আর এই জলকুঠির ভিতরে ঢুকতে কোনো টিকিটের প্রয়োজন হয় না, শুধু ওখানে যেতে যাতায়াত ভাড়ার প্রয়োজন হয়। আমাদের মৌচাক থেকে জনপ্রতি ভাড়া লেগেছে, যাওয়া আসা মিলে আশি টাকা ভাড়া লেগেছে। যদিও আমরা নিজস্ব অটো ভাড়া করে গিয়েছি, আপনারা চাইলেও অটো কিংবা সিএনজি যেই কোনো গাড়ি নিয়েই যেতে পারেন। তবে ওখানে বর্ষাকালে খুবই আনন্দ করা যায় এবং বিল ভরা পানি থাকে, চারপাশে ডিঙ্গি নৌকা, বড় নৌকা সবকিছুই থাকে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ট্রলার ভাড়া করে এই বিলের মধ্যে ঘোরাঘুরি করে। তবে অন্যান্য জায়গার তুলনায় ওখানকার খাবারের দামটা একটু বেশিই থাকে। আমার মনে হয় যেহেতু ওখানকার জলকুটিরের কোনো ভাড়া নেওয়া হয় না, তার জন্য হয়তো খাবারের দামটা একটু বেশিই রাখে। যাই হোক, বড়ই বাড়ি ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গিয়েছি চা বাগানের মাঠা খেতে। এই কথাটা না বললেই নয়, আমি আমার জীবনে সর্বশ্রেষ্ঠ মাঠা খেয়েছি এই গাজীপুরের কালিয়াকৈরে চা বাগানের মাঠা। যাই হোক, ভাগ্যগুণে এমন একটা হাজবেন্ড পেয়েছি যে আমার জীবনে যে জায়গাতে না গিয়েছি একটু একটু করে সব জায়গাতেই আমাকে ঘোরাচ্ছে এবং খাওয়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আঙ্কেল খুব সুন্দর করে মাঠা বানাচ্ছে। আর এই মাঠা বানানো হচ্ছে কিন্তু দই দিয়ে, দইয়ের সাথে হালকা একটু বিট লবণ, লেবু, আর আপনারা চাইলেও কাঁচামরিচের মাঠা খেতে পারেন। আমার কাছে তো বেশি মজা লাগে কাঁচামরিচের মাঠা। আর এই মাঠার দাম ছিল প্রত্যেক গ্লাস তিরিশ টাকা করে। এই চা বাগানে আসলে আপনাদের চোখ যেদিকে যাবে সেদিকেই দেখতে পাবেন শুধু মাঠাঘর আর মাঠাঘর। তবে সবচেয়ে বেস্ট মাঠাঘর হচ্ছে এই মুন্নু মিয়ার মাঠাঘর। এই চা বাগানের মাঠার পাশাপাশি কিন্তু একটা বাসমান রেস্টুরেন্ট রয়েছে। তবে এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই দাম কম ছিল। ভিতরের পরিবেশটা তো অনেক সুন্দর ছিল। আপনারা চাইলে মাঠার পাশাপাশি সুন্দর ভাসমান রেস্টুরেন্টে এসে ঘুরে যেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।